জীবনে দুঃখ আছে, এইটাতে কেউ বিতর্ক তুলবে না না। আর চিরকালের জীব নিচয়ের জীবসত্তাই দুঃখ থেকেই মানুষ অখণ্ড অত্যন্তিক সুখ পেতে চায়, আনন্দ পেতে চায় চায় মানুষের চিরন্তন ঐকান্তিক তার হৃদয়ের অভিলাষ, সে অখণ্ড শান্তি চায় চায় অনন্ত সুখও চায় চায় দুঃখের বোঝা কেউ বহন করতে চায় না চায় না। এখন এই অত্যন্তিক অখণ্ড পরমানন্দ সুখ বা শান্তির অন্বেষণ আমাদের জীবনে প্রয়োজন প্রয়োজন। সেই কথাটি বৈদিক নিখিল শাস্ত্রে বলেছেন বলেছেন যে পূর্ণমিদং ওং পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাত্ম পূর্ণমুদাশ্চতে পূর্ণস্য পূর্ণমাদয়া পূর্ণমেব বশিষ্যতে। গীতাকার শ্রী ভগবান অখণ্ড পরতত্ত্ব ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, অনিত্যম অসুখম ইমম প্রাপ্য ভজস্ব মাম মাম। এই সংসার অনিত্য, কাল দ্বারা ধ্বংসশীল, কবলিত। এ সংসার দুঃখালয়, দুঃখের আলয়। এই জন্য তুমি আমার ভজন করো, একমাত্র ভজনেই পরমানন্দ আছে। ভগবত চরণে আত্মসমর্পণের মাধ্যমে ভগবত স্মৃতি, ফল্গু ধারার নাই চিত্তে যদি ভগবত স্মৃতি নামরূপ লীলা প্রবাহ হয়, তখনই মানুষ অখণ্ড শান্তি পেতে পারে পারে। গোস্বামী তুলসীদাস বলেছেন, কচ্ছপের পিঠে কখনো চুল গজাবে না, বালি মাড়াই করলে কখনো তেল পাবে না, জল মন্থন করলে কখনো ঘৃত পাবে না, আকাশে কখনো আকাশ কুসুম ফুলের সম্ভার ফুল ফুল ফুটবে না। এগুলিও যদি কোনোদিন সম্ভব হয়, যদি অন্ধকার কখনো সূর্যকেও গ্রাস করে, তবে বিনা ভগবত ভজনে বিনা আত্মজ্ঞানে কেউ সুখী হতে পারে না পারে না। জল মন্থন করলে ঘি পাওয়া যাবে না, বালি মাড়াই করলে, বালুকা মাড়াই করলে তেল পাওয়া যাবে না। অন্ধকারও যদি সূর্যকে কখনো গ্রাস করে, কচ্ছপের পৃষ্ঠ দেশেও যদি কখনো চুল আবিষ্কার হয়, হতে পারে, কিন্তু ভগবত ভজন বিনয় জগতে কেউ সুখী হতে পারে না। এটাই শাস্ত্রীয় সিদ্ধান্ত। ভজন চাই চাই। এই জন্য বললেন জীবনে দুঃখ আছে, এই বিতর্ক তুলবার দ্বিতীয় ব্যক্তি নাই যে জীবনে দুঃখ আছে। এখন এই দুঃখের প্রবেশ পথ সম্পর্কেই আমাদের প্রথমে সতর্ক করেছেন ভাগবত। দুঃখটা কেন আসে আসে দুঃখের উৎপত্তি কোথা হতে, এবং দুঃখ কেন জীব ভোগ করবে? অমৃতস্য পুত্র, যিনি অমৃতের পুত্র, আনন্দ হতে জাত, তিনি কেন দুঃখ ভোগ করবেন? এই প্রশ্নের উত্তর আজ আমরা ভাগবতে কিঞ্চিত আস্বাদন করব।
যে অমৃতের পুত্র হয়েও আর চির সচ্চিদানন্দ ভগবানের অংশ হয়েও আমরা কেন কেন এই দুঃখ ত্রিতাপ দুঃখিত যন্ত্রণা ভোগ করব? তার মূল কারণ হলো ভগবতের প্রতিপাদ্য বিষয় ভগবানের চরণ ছেড়ে ভগবানের নাম রূপ লীলা, এই জাতীয় ভগবানে আমাদের চিত্ত যখন যুক্ত না হয়ে ভগবত বিস্মরণ হয়ে মায়ার দ্বারা আমরা প্রহলিকায় পড়ে যাই, তখনই দুঃখ প্রবেশ করে। একটি প্রকাণ্ড অগ্নিকুণ্ড জ্বলছে, সেই অগ্নিকুণ্ড থেকে অগ্নির একটা স্ফুলিঙ্গ যখন স্বতন্ত্রভাবে বাইরে বেরিয়ে আসে, তার অস্তিত্ব থাকে কি? থাকে কি? বোঝা যায় কথা? আপনারা সুধীজন, জ্ঞানীজন। বিরাট অগ্নিকুণ্ড হতে একটা অগ্নির ক্ষুদ্র স্ফুলিঙ্গ যখন অগ্নিকুণ্ড থেকে বাইরে আসে, তার অস্তিত্ব থাকে কি? সে নিজেই অন্ধকার তিমিরে তার অস্তিত্ব হারিয়ে ফেলে। অগ্নিকুণ্ড থেকে অগ্নিকণা যখন স্বতন্ত্রভাবে আলাদা হয়ে যায়, তখন সে আলো দিতে পারে না, নিজেই অন্ধকারে হারিয়ে যায়। তেমনি আমাদের আমাদের সেই অনন্ত অখণ্ড পরতত্ত্ব পরমাত্মার পরবস্থা আনন্দ ঘন সচ্চিদানন্দ ঘন ভগবান হতে আমরা যখন মায়া দ্বারা ভগবত চরণ হতে স্মরণ হতে দূরে সরে যাই, তখনই আমাদের অস্তিত্বে দুঃখ এসে বাসা বাঁধে। ভগবত চরণ হতে স্মরণ হতে অনন্ত থেকে পরমাত্মা থেকে যখন আমরা মায়ার মায়ার কবলিত হয়ে যাই, দূরে সরে আসি, তখনই আমাদের জীবনে দুঃখ আসে। এই জন্য ভগবত চরণ চরণ বিস্মরণ হলেই আমাদের মায়া মোহের দ্বারা আমাদের জীবনে পাপ আসে। দেখুন, ভাগবত বলেছে দুঃখের আরেকটি কারণ হলো পাপ। পাপ পাপ কাকে বলে? শাস্ত্র বিরুদ্ধ কর্মকেই পাপ বলে। পাপ শব্দের সরল অর্থ যার দ্বারা মানুষের পতন হয়। হয় পাপ শব্দের খুব সরল অর্থ করেছেন ঋষিরা, যার দ্বারা মানুষের স্খলন হয়, পতন হয়, তাকে বলে পাপ। এই অনন্ত পাপের মধ্যে আবার মহাপাপ পাপ পাঁচটি উল্লেখ করেছেন। প্রথমেই সুতমুনি শৌনকাদি সেই নৈমিষারণ্যের ঋষি সমাজে তিনি বলে চলেছেন, অনন্ত পাপের মধ্যে পাঁচটি পাপ হলো মহাপাপ। এই পাপ থেকে দূরে থাকো ভাগবত প্রথমেই সংকেত দিয়েছেন। দিয়েছেন যদি ঐকান্তিক।